রোজা মাস গিয়া, হ্যাঁ রোজা মাস দেখছি এক হোটেল কেবল হিন্দু মানুষের কারণে লেখা সাইনবোর্ডও হিন্দু মানুষের কারণে খোলা। ভিতরে হামাইয়া দেখি বাদো মেয়া রহমতুল্লাহ বাদ খা, হিগু হিন্দু নি। ভিতরে হামাইয়া দেখা যায় আব্দুল্লাহ বাদ খার, অন সাইনবোর্ড লাগাইছো, লাগাইয়া দুকাবাজি হটায় মুসলমান। এদিন এই রোজা তোমার বাবে থাকতো নাই, এর লাগে তুমি পেটর বুক সহ্য করিয়া তুমি বাই হল উপবাস হই আল্লাহর কাছে কামিয়া বওয়া লাগবো। রোজা রাখবা তো ইনশাআল্লাহ। রোজা যদি ওপেনলি খায় আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। একদিন এক মেসাবে একজন রোজাদারের তোলা বিচার করলা, বাদর দিন গিয়ে কিছু সেক্রেটারি মেসাবের বেদাই দিলেছো, ওই নতুনটা টাইট করলা এখানে। ইগুন তোর সেক্রেটারি কি কি বানাইছে? বুথে বানাইছেন, বুথে। হ্যাঁ, ইকে রোজা খার ওপেনলি আরো 10 করে ইকার আল্লাহর হবিবে কিতা করছুন, মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহর নবী দেখছো ফিটিয়া বন্ধ করা। ওলা যদি গদা গরম হইতো তে কিছু ওটা বন্ধ হইল না। মেসাব হলে বিচার করা, মেসাব বিদায় দিলাইছো বুধবারাই ও বুতে তারা সেক্রেটারি বানাইছে। এর লাগি বায়কল দুস্থ কলার বুজুর্গ কল রমজান শরীফ যদি ওপেনলি রোজা খাইন, ওপেনলি বায়ল আম হিসাবে খাইন, আমরা প্রতিবাদ করবো হোক ইনশাআল্লাহ। মারলে পিটিলে অসুবিধা হয়, মুখ দিয়া কমসে কম বুঝাই, আর না হইলে অন্তর দিয়ে দোয়া করবো হোক ইনশাআল্লাহ। নমাজ, রোজা আর কোরআনের লগে মহব্বত ভাইয়া হৌছেন আমরা রুচিত বরকত নাই, আমরা শান্তি নাই, খেওরের কোটি কোটি টাকার খারবারের বাদেও শান্তি নাই। শান্তি আয় খানো ইমাম সাহেব যে সময় মসজিদে খুতবার মধ্যে উঠো, উঠিয়া যে সময় কইন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ইমাম সাহেবের সময় খুতবা পড়েন, ইয়া আইয়ুহাল হাজিরিন, মানুষের ইমাম সাহেবের সময় খুতবা আরম্ভ করেন, দেখবাই ও সারা ঘুমাইয়া দেখবাই পড়ি যাইতরা, টিফাইতরা, টিফাইন না টিফাইন না কোনা জি মাতো না, টিফাইন না টিফাইন না। ও সারাদিন মসজিদের বারে আইলে দেখবাই বর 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 জান হররা, একবার তার টিফানি হয় না। ইমাম সাহেব খুতবা পড়তে দেখবা ইয়া আল্লাহ টিফাইয়া পড়ি যাইতরা, খেনে টিফাও ওখান কই মতো ওখানে খাইলে। নবী দিয়ে ফরমাইছেন যেন আল্লাহর কালাম তিলাওয়াত করা হয়, যেন রসুলের হাদিস বয়ান করা হয়, পড়া হয়, নাযালাত আলাইহিমুস সাকিনা গাশিয়াতুহুমুর রাহমা। হুকা সুবহানাল্লাহ। যেন কোরআন পড়া হয়, হাদিস পড়া হয়, ইননো আল্লাহর তরফ থেকে শান্তি হয়। হুকা সুবহানাল্লাহ। কুটি মুটি বিস্ফুরিয়ে গইছে, বুঝনি বিস্ফুরি কুটি মুটি গামাও চিল্লা খান ও খালি ফাঁকিয়া খালি ফট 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 করে ঘুমাই বাইনি হোসে মাতো না, ঘুমাই বাইনি, ঘুমাই বাইনি। এগুলো কিতা করে? এগুলো জ্বালা যন্ত্রণা করে। শরীরের জ্বালা যন্ত্রণা থাকলে ঘুম আসে না। মানুষ সারাটা দিন জ্বালা যন্ত্রণার মধ্যে ঘুরের, গফসফের মধ্যে জ্বালা যন্ত্রণা আছে, ঘুমায় না। যে সময় আপনার ইমাম সাহেব খুতবার মধ্যে খুতবা আরম্ভ করেন, তখন ঘরের মধ্যে আল্লাহর শান্তি দান হয়, মানুষের জ্বালা যন্ত্রণাটা ভিতরে গিয়া যায় গিয়া, আর চকুর মধ্যে ঘুমাই যায়, চিল্লাই এখন সুবহানাল্লাহ। এর লাগি জ্বালা যন্ত্রণা দূর করবার এক নম্বর কারণ হইল কোরআন। নবী দিয়ে ফরমাইছেন, যে যুবক তার জিন্দগির মধ্যে মাগরিবর নমাজের বাদে যে যুবক যুবতী, যে বেটাইন বেটিন, যে বাড়ির হরুতা মরুতায় মাগরিবর বাদে সূরাতুল ওয়াকিআ, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ইলা আখির। এই সূরাটা যে বাড়ির মধ্যে মাগরিবর নামাজের মধ্যে তিলাওয়াত করা হবে, আমার নবী ফরমাইছেন এই বাড়ির মধ্যে কোনোদিন রিজেকর অভাব অনটন হবে না। হোকা সুবহানাল্লাহ। এই বাড়ির মানুষ কোনোদিন উপাস রইত না, এই বাড়ির মানুষের কোনোদিন খাফড়ের অসুবিধা হইতো না। বাবা বেমার পড়লে ঔষধর লাগে টেকার অভাব হইতো না, মা বেমার পড়লে ঔষধর লাগে টেকা হইতো না, যদি তোমার বাড়ির মধ্যে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ। করবা তো ইনশাআল্লাহ। আর নমাজ বেটাইন মসজিদও বেটিন বাড়ি কিছু ভাই তখন মসজিদও নমাজ পড়লেও তে আল্লাহ ই আয়াত কিতার লাগে কইলা ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করো রুকু করনে ওয়ালার লগে, সিজদা করো সিজদা করনে ওয়ালার লগে। বেটাইন তোরে কইছন এর লাগিও আমার ভাই কিতা নমাজ পড়রায় আলহামদুলিল্লাহ জানো না বালা করিয়া আলহামদুলিল্লাহ করায়, আলামিনের জায়গাত আলামিন করায়। এর লাগিও আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন দে বন্দা হল, আমি আল্লাহ তোমরা রে পাইকারি হিসাবে দুনিয়ার জমিন আমি জান্নাত দেবার লাগি এখন কুদরতি নাও বানাইয়া দিলাম, যেখানোর নাম হইল বাইতুল্লাহ। সুবহানাল্লাহ।
বাইতুল্লাহ এখান আল্লাহর কুদরতি এখান নাও। আল্লাহ আমরা বানাইয়া দিছেন পাইকারি হিসাবে জান্নাত যাওয়ার লাগিয়া। আল্লাহ তাআলা এই তান গরর এক একজন মাঝি রাখছেন, যেনর নাম হইল ইমাম সাহেব। ইমাম সাহেবের সময় বা অকল মসজিদ নমাজ পড়ায়, মুক্তদি অকলে কয় আল্লাহ আমি ফসমে দিয়া ফিরিয়া ইমাম সাহেবর ঘরে মাগরিবর 3 রাকাত ফরজর নিয়ত করলাম, আল্লাহু আকবার। খোয়ার বাদে সূরা ফাতিহা পড়া আছে নি কৌসাই মাতো না? মুক্তদির পড়ার কোনো প্রয়োজন নাই, সূরা পড়ারও কোনো প্রয়োজন নাই। ইমাম সাহেব যে সময় রুকুত যাইবা আল্লাহু আকবার, বস আল্লাহু আকবার হইয়া যাও। ও আমার ভাই কত মায়ার কত দয়া আমার আল্লাহর মাবুদে জানো, আমার বন্দা হলে ইমামের মতো কোরআন করিম তিলাওয়াত করতে পারতো না। ইমাম সাহেব বলিবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হেউটিয়া কইব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ভুল হইব না লিখন চাই। এক হরফের জায়গাত আরেক হরফ ফোড়া, লেহনে জলি, লেহনে জলি ফোড়া, লেহনে জলি শোনা, লেহনে জলি কোরআন। কোরআন নমাজও পড়লে নমাজও ফাঁসি দিয়ে যায়, হোক নাউজুবিল্লাহ। লেহনে জলি ফোড়া ওরা সব হারাম। এখন ইমাম সাহেব আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লেহনে জলি হইছিল। এর লাগিয়া খৈতরা যদি নিলা সারাই খালি বাড়িত আলামিন আর রহমানির রাহিম কইয়া নমাজ পড়ানিত লাগো, কোরআন ভুল হইব, নমাজ ফাঁসি দইব, জান্নাত নসিব হইতো নাই। এর লাগি আমরা আল্লাহ কইছেন আমি আল্লাহ দিলাইছি তোমরা রে কুদরতি নাও। আজান হওয়ার লগে লগে বালা করি দইলাই ওরে ফাও, আর জলদি জলদি আল্লাহর ঘর মসজিদ আও। আর ইমাম সাহেব যেটা করুন জলদি জলদি ইমামর লগে যাও, খাল কিয়ামতর দিন পাইবা এজন্য তো যাইবার বাও। সুবহানাল্লাহ। এখন আমার ভাই, এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এখন আমি যদি বাড়ির মধ্যে পড়ি আমার সুরাও ঠিক হইতো না, কেরাতও ঠিক হইতো না, নমাজ হইতো না। এর লাগি ইমাম সাবর ঘরে গেলে লগে লগে তোমার সুরা পড়াও মাফ হয়ে যায়, পড়ার প্রয়োজন নাই। আমার ভাই হল আল্লাহ তাআলা আমরা মায়ার দয়া করিয়া জান্নাত দিবার লাগিয়া জমাতর সহিত নমাজ পড়বার কথা কইছেন রে ভাই। ইমাম সাবর নমাজ যদি ঠিক হয়ে যায় সারার নমাজ ঠিক হয়ে যাইব, হোকা সুবহানাল্লাহ। আর ইমাম সাবর যদি অ্যাক্সিডেন্ট হইতে সারার অ্যাক্সিডেন্ট হইব। এর লাগে আমার ভাই হল হে কোনটাও জানে না, সুরাও জানে না, ফড়াও জানে না, রুকুও জানে না, তসবিও জানে না। যদি আল্লাহরে ডরাইয়া কয় আল্লাহ আমি কোনটা জানি না রে বা আল্লাহ, আমি মসজিদে গিয়ে ইমামর ঘরে খাড়া হইয়া তোমার হুকুম আদায় করি। আর যদি ইমাম সবর নমাজ আল্লাহ কবুল করেন, আল্লাহর বন্দার নমাজও কবুল হয়ে যাইব, হোকা সুবহানাল্লাহ।
এখন যদি নেরে ইলা সুন্দর সুন্দর কেরাত আর সূরা আল্লাহ বাসিয়া বাসিয়া চাইলাইতা, তে খালি অঞ্চলের কারি সাবার হাবিব সাহেব হল বেস্ত দেওয়া লাগলো অনে, আর আপনার আমার লাগান শোনা উল্লাহ বকা উল্লাহ কেউ যাইতে পারলাম না অনে। এর লাগি আমার আল্লাহ তাআলা সারারে একলগে পাইকার হিসাবে যাইবার লাগি ওখান মসজিদ বানাইয়া দেওয়াইবার হুকুম করছেন, আর অনগিয়া নমাজ পড়বার কথা কইছেন। হোকা সুবহানাল্লাহ। বাজারও ফলমূলের দোকান বিকে, আলু বিকে, পেঁয়াজ বিকে, যারা হোলসেল বেচন বা অকল বস্তা আকারে বিকন। এখন আপেলের কার্টনের মাঝে ফসা আপেল বিকে নিনা বিকে না খৌসাই? আঙ্গুরের কার্টন ফসা আঙ্গুর বিকে নিনা বিকে না? আলুর বস্তার মাঝে ফসা আলু বিকে নিনা বিকে না? স্পেশাল আলুর যে দাম, হোলসেলে লইলে ফসা আলুর সেই দাম, ঠিক কিনা? এর লাগিও আমার ভাই হল আমরা ফসা আলু আর ফসা পেঁয়াজ হয়ে গেছি গিয়া। এখন ফসা আলুরে আর ফসা পেঁয়াজ রে রাগিবি সাবর লগে জন্নত দেওয়ার লাগিয়া আল্লাহ তাআলা বালা বালা কারি হকলের লগে জন্নত দেওয়ার লাগিয়া কইছেন, যে সময় তারা নমাজ পড়ন করে গিয়া আল্লাহু আকবার হইয়া খাড়া হই যাই, সুবহানাল্লাহ। এর লাগি নমাজ বেটাইতে মসজিদে পড়িবাই তো ইনশাআল্লাহ, পড়িবেন ইনশাআল্লাহ। কে কে পড়িবা দেখিছে? আল্লাহ তুমি কবুল করি রাখো, আমিন। আরো জোরে কো আমিন। রোজা রাখবানি কোকা ইনশাআল্লাহ। মাস কোন আব্দুল করিম? আয় আল্লাহ, আব্দুল করিম সাহেব 500 টাকা দিন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সদকার খবর সোনার মদিনা পৌঁছাইয়া দেওয়া। আমি নামাজ পড়িবা তো ইনশাআল্লাহ, আর রোজা হইব তো ইনশাআল্লাহ।